হে গাইস, তো আগের ব্লগেই তোমাদেরকে আমি বলেছিলাম যে দুর্ঘটনাটা আমার সাথে হয়েছিল, এটা বেসিক্যালি দুর্ঘটনাটা, এটা হচ্ছে একটা শাস্তি বলতে পারো। আসলে আমি বকখালিতে গেছি চান করতে ফুল প্যান্ট পরে, মানে এটা কোনো গর্দভই হবে সেরকমই কাজ করে। আসলে আমি ভুলেই গেছিলাম যে আমাকে হাফ প্যান্ট পরে যেতে হবে, আর সেই হাফ প্যান্টটা মনে পড়লে যখন আমরা সবাই মানে সমুদ্রে চান করবো সেটা ডিসাইড হলো। তো কী আর করবো, তো ওই ফুল প্যান্ট পরেই নেমে গেলাম সমুদ্রে চান করতে। আর এখানে একটা জিনিস, মানে ওই মাঝখানে অনেকটা জল জমেছিল, সেটা পার করে অনেকটা হেঁটে তারপরে আবার মেন যে সমুদ্রের ঢেউ, বাকি সবাই কিন্তু চলে গেছিলো চান করতে। মানে দুর্ভাগ্যবশত আমি যেতে পারিনি ওদের সাথে, তাই ওদের জন্য মন খারাপ করছিলো, তাই দৌড়াচ্ছিলাম যে কখন ওদের কাছে পৌঁছাবো। আর পৌঁছানোর জন্য কিন্তু ওই জলটা আমাকে পার করতেই হতো, তাই পুরো ফুল প্যান্টটা ভেজাতে হলো। আমার হাতে অজস্র ফোন ছিল, সাথে গামছা, দেখতে পাচ্ছ। আমাকে অনেকে দেখে এখানে ভাবছিল ফটোগ্রাফার, মানে ওদেরকে আমি ফটো ফটো তুলে দেবো। অনেক লোক আমাকে নকও করেছে, ভাই ফটো তুলে দে, কিন্তু আমি ওদেরকে বোঝাতে পারিনি যে আমি ফটোগ্রাফার না, আমি এখানে তোমাদের মধ্যে ঘুরতে এসেছি, কিন্তু স্ট্রাগল এই ফুল প্যান্ট পরে চান দান করবো, এটাই হচ্ছে আমার কাছে স্ট্রাগল।
Wow.
তো যারা বকখালি বা বিচে যাবে মনে করে কিন্তু তোমরা হাফ প্যান্ট নেবে, আমার মতো কিন্তু কেউ ভুল করো না। তো Finally ওদের কাছে চলে আওয়াজ দিলাম, দেখতে পারতে এক আওয়াজে সবাই কিন্তু দৌড়ে দৌড়ে চলে আসছে।
Yes?
চলো এখন বসেই দেখো ফোন আমি।
আমি ভাবছিলাম যে আমার প্যান্টটা ভেজাবো কি ভেজাবো না, এই দোনোমোনো করতে করতেই লেট হয়ে গেল। তো আসা মাত্রই ওরা সবাই চলে এসেছে। লিটারালি বকখালিতে আসার পর আমরা লিটারালি বাচ্চা হয়ে গেছিলাম। তোমরা ভিডিওটা মানে কন্টিনিউ করলে তোমরা দেখতে পারবে, লিটারালি আমরা বাচ্চাদের মতো করছিলাম। বালি ফালি যা যা ছিল সেই সব সব কিছুই নিয়ে মাখামাখি করছিলাম। আর এখানে কিন্তু তখনও কিন্তু দেখতে পাবে আমি হাতে জুতো ফুতো নিয়ে দাঁড়িয়ে আছি, আর পুরো প্যান্ট ভিজে গেছে। আর একটু হলে আমার ফোনটাও যেত, ফোনটা বাই চান্স আমি হাতে নিয়ে নিয়েছিলাম। আর তারপরেই শুরু হলো আমাদের কাদামাখি খেলা, সেগুলো তো আমি তোমাদের সাথে দেখাবো। আর তার আগে দেখতে পাচ্ছ সবাইকে আমরা একদম মানে মনে হচ্ছে যে আমরা একদম ছোটোবেলাতে ফিরে গেছি। সত্যি কথা বলতে মনে হচ্ছিল যে এই দিনটা চলে গেলে হয়তো আমরা আর পাবো না, তাই এই দিনটা বা এই সময়টুকু যতটুকু আমাদের হাতে রয়েছে তো ফুল টু মজা করবো। একটা সময় যেন এমনি না হয় যে আমরা মজা না করে থাকি, কারণ এই মজাগুলোই একটা সময়ের পর কিন্তু আমাদের কাছে কিন্তু মেমোরিজ হয়ে যাবে। আর সেই মেমোরিজগুলো মনে পড়লে আমাদের মনে হবে যে সেই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। সত্যি মজা করেছিলাম, ভালোই করেছিলাম। তো এখানে তো আমরা মজা করছিলাম, আর এরপরেও আমরা অনেক ঘটনা ঘটেছিলাম যেগুলো তোমাদের সাথে আমি ব্লগের মাধ্যমে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।